আজকে আমি বানাচ্ছি mango kulfi. মাত্র তিনটে উপকরণ দিয়ে এত সহজেই mango kulfi বানিয়ে নেওয়া যায়। এখন যেহেতু আমের সিজন, তাই এই গরমে ঠান্ডা ঠান্ডা mango kulfi বানিয়ে ফেললাম। mango kulfi বানানোর জন্য আমি এক লিটার ফুল ক্রিম দুধ প্রথমে জাল দিয়ে নেব, তারপর ফুটিয়ে যতক্ষণ না পাঁচশো এমএল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে ঘন করে নেব। দুধটা ঘন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি। এবার চিনিটা ভালোভাবে মিশে গেলে এটাকে আমি ঠান্ডা করতে দেবো। ততক্ষণ একটা আম কেটে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দুধটা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিং জারের মধ্যে ঢেলে দেবো। ফুটিয়ে ঘন করে রাখা পাঁচশো এমএল দুধের মধ্যে থেকে আমি আড়াইশো এমএল দুধ আর এক কাপ আমের পাল্প নিয়ে আজকের এই ম্যাঙ্গো কুলফিটা বানিয়েছি। এবার ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার এই কুলফির মিশ্রণটা এক এক করে সবকটা kulfi মোল্ডে ঢেলে নিয়ে বারো ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেবো। বারো ঘন্টা পর kulfi কিন্তু জমে একদম তৈরি। জলের মধ্যে কয়েক সেকেন্ড kulfi মোলটাকে ডুবিয়ে রেখে কুলফিগুলোকে বার করে নেব। খেতে কিন্তু হেভি হয়েছিল, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন।